আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দিনাজপুর ছয় আসনের সবচেয়ে অবহেলিত গ্রাম হিসেবে চেচুড়া গ্রামকে নির্বাচন করা যায়।
रुको जरा, सबर करो।
দেখুন, এই গ্রাম সম্পর্কে আপনাদেরকে সামান্য একটু ধারণা দিচ্ছি আজকে। এই ভিডিওটি কাউকে ছোট করার জন্য নয়। গ্রামটি দিনাজপুর জেলা শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। ঘোড়াঘাট থানা থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। তিনটি জেলা শহরের সীমানা রয়েছে: জয়পুরহাট জেলা, গাইবান্ধা জেলা এবং দিনাজপুর জেলা সর্বশেষে অবস্থিত। এই গ্রামে প্রায় পাঁচশো লোক বাস করে, নারী পুরুষ সমান সমান। গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি হাই স্কুল রয়েছে। গ্রামে রেজিস্ট্রিকৃত মৎস্য মৎস্য সমিতি রয়েছে, রেজিস্ট্রিকৃত একটি উদয়ন ক্লাব রয়েছে। এছাড়া রয়েছে ডিশ সমিতি এবং বিকেএসএফ একটি কৃষি সমিতি। গ্রামে রয়েছে সরকারি চাকরিজীবী প্রায় পনেরো জন, ব্যবসায়ী আছে প্রায় বিশ থেকে পঁচিশ জন, মেম্বার রয়েছে একজন, মৎস্যজীবী রয়েছে দশজন, হাঁস খামারি রয়েছে সাতজন, পোলট্রি খামারি রয়েছে পাঁচজন, ডেইরি খামারি রয়েছে দশ জনের মতো, প্রবাসী ভাই যারা বিদেশে আছে এদের সংখ্যা প্রায় পাঁচজনের মতো, দিনমজুর রয়েছে পঞ্চাশ জনের মতো, শিক্ষিত বেকার প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন। এ গ্রাম সম্পর্কে আরও জানবো, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মের মেট্রো রেল হয়েই জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
সব কিছু তো হয়ে গেল মন্ত্রী সাহেব, এবার গ্রামের রাস্তাগুলোকে পাকা করার বুদ্ধি করেন। আপনারা তো নির্বাচনের অঙ্গীকারে বলেইছিলেন গ্রাম হবে শহর, তো শহর তো শহরই থাকলো, গ্রাম তো আর শহর হলো না। দেখুন একটা চেষ্টা করে, আপনারা যেহেতু নির্বাচনের অঙ্গীকার করেছিলেন, ছোট বাচ্চারা এই কাদার মধ্যে কেমনে স্কুলে যায় আপনাদের একটু ভাবা উচিত। ভিডিওটি হয়তো আপনাদের কান পর্যন্ত পৌঁছবে না, যেহেতু আমরা গ্রামের মানুষ। তো যদিও সম্ভব হয় আপনাদের অনেক কর্মী বাহিনী আছে, তাদের কাছে তো অন্তত পৌঁছাবে এই এলাকায় যারা আছে।
যদি পা ধরতে হয় ধরবো, আসেন।
रुको जरा, सबर करो।